হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে ecommerce ব্যবসার প্রতি আগ্রহ মানুষের অনেক বেশি। তার বড় একটি কারণ স্বল্প মূলধন নিয়ে ecommerce ব্যবসা শুরু করা যায় এবং কন্টিনিউয়াসলি মূলধন স্কেল আপ, বিজনেস স্কেল আপের মাধ্যমে মূলধনটাকে বড় করা যায়। অনেক সংখ্যক মানুষ ecommerce ব্যবসায় আসছে, কিন্তু কিছুদিনের মধ্যেই ঝরে পড়ছে। তো আসুন জেনে নেই কিভাবে আপনি সফল হবেন ecommerce ব্যবসায়। ecommerce ব্যবসায় সফল হতে হলে অবশ্যই আপনাকে যুগ উপযোগী, সময় উপযোগী একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে এবং একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে যে আগামী 2 বছর, 3 বছর, 5 বছরে আপনি ব্যবসাটাকে কোথায় নিয়ে যেতে চান, কতগুলো টার্গেট অডিয়েন্সের কাছে আপনি পৌঁছাতে চান, কতগুলো লয়াল কাস্টমার আপনি তৈরি করতে চান, কতগুলো প্রোডাক্ট আপনি সেল করতে চান। এইভাবে আপনার একটা পরিকল্পনা নিয়ে তারপরে আগে নামতে হবে। দেন ধীরে ধীরে আপনার ওই পরিকল্পনাটাকে এক্সিকিউশন করতে হবে। যেমন আপনি প্রোডাক্ট সোর্সিং করবেন, অবশ্যই আপনার প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোন প্রোডাক্টটা বেশি চলছে, কোন প্রোডাক্টটা কম চলছে, কোন প্রোডাক্টের প্রফিট মার্জিন কীরকম। এই সকল বিষয় বিবেচনা করেই আপনাকে একটা প্রোডাক্ট সিলেকশন করতে হবে। কারণ দেখা গেল আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করছেন যেটা পুরোপুরি খুবই ভালো চলছে, কিন্তু দেখা যায় প্রফিট মার্জিন খুবই সীমিত। মনে রাখবেন, অনলাইন বিজনেসে আসতে হলে আপনার একটা প্রোডাক্ট সেলে 300 টাকা প্রফিট থাকতে হবে। মানে একটা সেলে সেক্ষেত্রে আপনি একটা প্রোডাক্ট সেল করতে পারেন বা একাধিক প্রোডাক্ট সেল করতে পারেন। অবশ্যই আপনার 300 টাকার বেশি প্রফিট থাকতে হবে, না হলে আপনি এই বিজনেসে প্রফিটেবল হতে পারবেন না। তাই প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই প্রফিট মার্জিনের দিকে খেয়াল রাখতে হবে। দেন প্রোডাক্ট সিলেকশনের পরে আপনার আসে প্রোডাক্ট সোর্সিং। প্রোডাক্ট সোর্সিং, পর্যাপ্ত প্রোডাক্ট সোর্সিংয়ের ব্যবস্থা রাখতে হবে এবং অবশ্যই সোর্সিংয়ের ভেরিয়াস টাইপ রাখতে হবে। কারণ সাপোজ আপনি একজনের কাছ থেকে প্রোডাক্ট সোর্সিং করছেন বা এক ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করাচ্ছেন, পরবর্তীতে দেখা গেল ওই ফ্যাক্টরির কোনো প্রবলেম হলো, ফ্যাক্টরির কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে দেখা যাবে আপনার বিজনেসটা থমকে যেতে পারে। যার কারণে আপনি বিভিন্ন ভিন্ন ভিন্ন ফ্যাক্টরি থেকে আপনার প্রোডাক্টটা সোর্স করবেন। আপনার যে কমিউনিকেশন, আপনার যে চেইন, এটা বৃদ্ধি করবেন। কারণ আপনার যতই জানাশোনা থাকবে এই ইন্ডাস্ট্রিতে, আপনি ততই সুন্দরভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন। সো এক থেকে একাধিক ফ্যাক্টরির সাথে যোগাযোগ করুন এবং এক থেকে একাধিক ফ্যাক্টরির সাথে কাজ করুন। এইবার আসুন, আপনি প্রোডাক্ট সোর্সিং করলেন, আপনি প্রোডাক্ট সিলেকশন করলেন, প্রোডাক্ট সোর্সিং করলেন। এইবার আসুন আপনার মার্কেটিং, সেলস। অবশ্যই আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার অডিয়েন্সকে রিসার্চ করে, অডিয়েন্সের উপর রিসার্চ করে আপনার জানতে হবে যে আপনার অডিয়েন্সের উপর কোন কন্টেন্ট দিলে, কোন ফানেল ইউজ করলে আপনার লয়াল কাস্টমার তৈরি করতে পারবেন।
অবশ্যই সেই ধরনের প্রফেশনাল কন্টেন্ট বানাতে হবে। এখন দেখা যায় আপনি একটা কন্টেন্ট নিয়ে নামলে কিন্তু চলবে না। একটা কন্টেন্ট কিন্তু সবসময় ভালো পারফর্ম করবে না, একটা কন্টেন্টই যে ভালো পারফর্ম করবে এটার কোনো গ্যারান্টি নেই। সো সেক্ষেত্রে আপনার একাধিক কন্টেন্ট, এটা গ্রাফিক্স হতে পারে, ভিডিও হতে পারে, পিকচার হতে পারে, দেন আপনার অ্যাডভার্টাইজমেন্টে মুভ করতে হবে। এখন অ্যাডভার্টাইজমেন্টের গোল হিসেবে আপনি যেভাবে কন্টেন্ট তৈরি করেছেন, অ্যাডভার্টাইজমেন্টটা থেকে কি চান সেই অনুযায়ী অ্যাডভার্টাইজমেন্ট ধাপে ধাপে আপনার রান করতে হবে। তারপরে সেল বৃদ্ধি করে কন্টিনিউয়াসলি অ্যাডভার্টাইজমেন্ট স্কেল আপ করে সেল বৃদ্ধি করতে হবে। এভাবেই আপনি একটা ecommerce বিজনেসে দাঁড়াতে পারবেন। এখন মার্কেটিংয়ের ক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আপনি একদিনে সেল পেতে চান, একদিনে রেজাল্ট পেতে চান, এটা কিন্তু পসিবল না। দেখা যায় একদিনে আপনি যেটা করেছেন, একদিনে যে সেল করেছেন বা একদিনে যে মার্কেটিং বাজেটটা আপনার গিয়েছে, সেটা কিন্তু আশানুরূপ সেল আপনি পাননি। আপনার কিন্তু হতাশ হলে চলবে না, কমপক্ষে 3 মাসের একটা প্ল্যান আনতে হবে। আসলে যে কোনো মার্কেটিং প্ল্যান এক্সিকিউশনে কমপক্ষে 3টা মাস সময় দিতে হয় ভালো ফলাফলের জন্য। আপনি ডে অন থেকেই ফলাফল দেখতে পাবেন না, আপনার ডে বাই ডে আপনার ফলাফলটা বৃদ্ধি পেতে পেতে আশানুরূপ ফলাফল পেতে পারবেন। সো প্রতিদিন ক্যালকুলেশন করা যাবে না যে আপনার কত খরচ হলো, কয়টা প্রোডাক্ট সেল হলো, কত প্রফিট হলো, প্রতিদিন হিসাব করা যাবে না। এটা কমপক্ষে 3 মাসের মূলধন নিয়ে আপনার নামতে হবে এবং 3 মাস পরে আপনার ওভারঅল ক্যালকুলেশন করে দেখতে হবে যে আসলে আপনার প্রফিটে আছেন না লাভে আছেন। অবশ্যই প্রতিনিয়ত সাপ্তাহিক বা মাসিক হিসাব করে দেখতে হবে যে আপনি প্রফিটে আছেন না লাভে আছেন এবং সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নিতে হবে আপনার প্রফিটেবল পর্যায়ে যাওয়ার জন্য। সো এভাবেই একটা ecommerce ব্যবসা কন্টিনিউয়াসলি স্কেল আপ করে করে আপনি আপনার মূলধন বৃদ্ধি করতে পারবেন এবং ecommerce ব্যবসায় সফল হতে পারবেন। ধন্যবাদ।